আজ মঙ্গলবার সাতটা পঞ্চাশ মিনিটে ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটে যায়। তবে মানুষ নয়, একটা মোষ মারা গেছে। বাকি আরও চারটি মোষ, তার মধ্যে একজন আশঙ্কাজনক অবস্থায় আহত আর বাদবাকি মোটামুটি সুস্থ হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে কাটোয়া রেল স্টেশন থেকে একটি ইন্সপেকশন গাড়ি রওনা দেয় এবং ঈশ্বরবাহার রেল গেটের সামনে দুর্ঘটনাটি ঘটে যায়। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। স্থানীয় এলাকাবাসীরা প্রথমে উদ্ধার কাজে নেমে পড়ে, তারপর রেলওয়ের পূর্ণ টিম চলে আসে। কাটোয়া জংশন স্টেশন থেকে ছেড়ে ব্যান্ডেলের দিকে আসছিল এই ইন্সপেকশন ট্রেন। দলবদ্ধ অবস্থায় মোষের দল একটি খাটালের দিকে যাচ্ছিল, তাদের নিজ গৃহ বলতে পারেন। রেল লাইন পারাপারের সময় ঘটনাটি ঘটে।
জানি না এবার কার কোন খাটা। আমরা এই খবর পেলাম একটু আগে, পাঁচ মিনিট আগে খবর পেয়েছি। একটা পুরো জ্যান্ত আছে, একটা জলে নেমে খাচ্ছে, আর একটা পড়ে কি জ্যান্ত আছে, আর একটা ধাক্কা লেগেছে ওইখানে, ওখানে আর একটা জ্যান্ত আছে।
আর চাকা
सात आठ है, लेकिन वो राइट लाइन से अचानक घुस गया गाड़ी के पास में। गाड़ी कंट्रोल करते करते किया, गाड़ी कंट्रोल किया, अंदर आ गया।
ये तो भारी समस्या हो गई।
आपका ओ एम एस मशीन है, ये लाइन चेकिंग भी चल रहा है, लाइन चेकिंग।
इंस्पेक्शन कार इंस्पेक्शन
इंस्पेक्शन कार है ना, लाइन लाइन इंक्वायरी हो रही थी।
हाँ, कितने बजे का घटना है ये?
कब हुआ अभी?
उन्नीस पचास।
उन्नीस पचास। उन्नीस पचास।
कौन सा पोस्ट के पास? ये आपका किलोमीटर दो बाई दस के पास।
दो बाई दस।
आपका नाम सर? हम तो करके घर जा रहे हैं।
দেখলাম তো প্রথমে গেট পড়েছিল, গেটটা তুললো এরা, তারপরে আবার জ্যাম হলো, তারপরে আবার গেটটা ফেললো।
হ্যাঁ, হুম,
তখন দেখছি এই গাড়িটা ঢুকছে। গাড়িটা ঢোকার সময় দেখলাম পাঁচ পাঁচটা মোষ মনে হয় পার হচ্ছিলো, পাঁচ পাঁচটা মোষকে মেরে দাঁড়িয়ে গেল গাড়িটা। এসে বহু জার্কিং করতে করতে এসে গাড়িটা দাঁড়ালো।
মানে কিছু মানুষ বলছে যে গাড়িটা উল্টে যাবে এরকম অবস্থা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা হয়েছিল।
আপাতত কটা মোষ আটকে রয়েছে দেখলেন নিচে? এখনো তো
নিচে এখন অব্দি দেখলাম তিনটে মোষ পড়ে আছে, এদিকে একটা পড়ে আছে, টোটাল চারটে দেখলাম।